ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, রুদ্র চ্যানেল থেকে সবাইকে ভালোবাসা ও প্রীতি। It is me Rudra. অনেকদিন পর আবার ব্লগটা কন্টিনিউ করছি। এটা হচ্ছে আমাদের কক্সবাজারের একটা জার্নি। এই জার্নিটা নিয়ে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতে চাই, তো দেখতে থাকুন। তো আমরা চলে যাচ্ছি বাসের এখানে, কারণ আমাদের জন্য অনেকে ওয়েট করতেছে। আর এটা মূলত হচ্ছে আমাদের এলাকায় একটা পিকনিক, আর তখন ছিল ঈদের পর, মানে রোজার ঈদ। আর এই পিকনিকে যাচ্ছি আমরা সবাই। আর এটা হচ্ছে আমাদের মূলত এলাকার পিকনিক, সবাই এলাকার মানুষ থাকবে, কোনো আউট মানুষ থাকবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু হয়ে গেল আমাদের পথযাত্রা। তো আমরা এখন আছি আমাদের বুড়িগঙ্গা সেতুর উপরে। তো আমরা চলে যাচ্ছি কোথায়? কক্সবাজার উদ্দেশ্যে। তো বাকি দেখা হবে আপনাদের সাথে।
কিরে কার লগে থাকস মগা? পোলাপান কান্দে কই বিয়া কোন কইলে এইসব নিয়ে আবার ইয়ামিনে দেশে না দেখ মগা বিদে যে বিয়া করে ওকে আঙ্গুলকে আটকায় বয়ে রইছে।
তারপর আমাদের একটা ব্রেক টাইম দেওয়া হয়। তো আমরা এখন হোটেলে আসছি, এখানে আমরা ফ্রেশ হব, দেন রাত্রের খাবারটা কমপ্লিট করে নেবো এখান থেকে। আমাদের ব্রেক টাইম শেষ। তো এখন আমরা আছি কোথায়? কর্ণফুলী ব্রিজ উপরে। তো ব্রিজটা খুবই সুন্দর, আপনারা দেখে দেখে উপভোগ করুন।
Good morning everyone. তো আমরা এখন আছি কোথায়? কক্সবাজারে কিছু আগে, মানে কয়েক কিলোমিটার হবে, প্রায় বিশ এরকম হবে আমরা আছি এখানে। তো দেখুন কত সুন্দর একটা প্রাকৃতিক পর ন্যাচারাল একটা ভিউ। তো আমরা এসে পড়েছি কক্সবাজার। তো আপনাদের আমি দেখাতে পারিনি কীভাবে আসছি কক্সবাজারে, মানে ডলফিন মোড়ের ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আমি রাত্রে ঘুমাই নাই একদম, মানে জার্নিটা পুরো সেভাবে ফিল করতে করতে আসছি। আর সাথে অনেকজন ছিল, তাদের সাথে গল্প করতে করতে আসছি। তো সকালবেলা একটু মানে চোখটা একটু লেগে আসছিলো, তো ঘুমাই গেছিলাম। তো এসে পরে দেখে আমি একদম কক্সবাজার পৌঁছায় গেছি। তো এখন আমি হচ্ছে নাস্তা করছি, নাস্তা করে বের হয়ে যাবো। Breakfast done in Cox's Bazar sea beach. তো সি বিচে আসবো আর কফি খাবো না সেটা তো হয় না। কফির সাথে আমার মানে একদম মানে কি বলে ন্যাচারাল ভাইবস, যেটা বলে ভিউ, একদম ম্যাচ হয়ে গেছে। তো কফি খাচ্ছি আর এখানে আমি সি মানে বিচটাকে দেখতেছি আমি। তো আমরা এখন গোসল করবো না, কারণ আমি আবার হোটেলে যাব, হোটেলে যেয়ে ওখানে ফ্রেশ হয়ে দেন আবার আসবো সাগরে গোসল করতে। হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে আবার চলে যাচ্ছি সি বিচে, কারণ এখন আমরা সি বিচে গিয়ে গোসল করব আর আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকুন।
তো আমরা এসে পড়লাম সি বিচ, মানে এখন আমরা যাইনি সি বিচের কাছে, এখন আমরা আছি কোথায় মার্কেটে এদিকে। তো এখানে একটা প্লেন যাচ্ছে, প্লেনটা খুবই সুন্দর লাগতেছিল, কারণ সি বিচের উপরে প্লেন, আমাজিং একটা প্লেস। তো এখানে খুবই রোদ থাকে, সান বার্নিং করে। তো আমার যেহেতু রোদ পছন্দ না, কিন্তু কক্সবাজার গেলে রোদ আমার কাছে ভালোই লাগে, কারণ ওখানে কক্সবাজার মানে হচ্ছে রোদ। তো যদি আপনারা সান প্রোটেক্টর বা সানস্ক্রিন ইউজ করেন তাহলে তো বেটার ফেসের জন্য। তো আমি এটা ইউজ করছি যেহেতু আমার ফেসে একটু প্রবলেম আছে, অ্যালার্জি প্রবলেম, তো আমি সেটা ইউজ করে আমি ওখানে গেছিলাম। তো এখানে দেখতে পেলাম এখানে আনারস, তারপর হচ্ছে আম, এগুলো মাখানো যে মাখায় বিক্রি করে সেটা। তো আমি আম জিজ্ঞেস করতাম কত টাকা আম, তারপর আনারস। তো আমি তো আম খাই না, কাঁচা আম। তো আমি এখানে আনারস নিয়েছিলাম এক কাপ। তো আনারসটা খুবই মিষ্টি, চিনি থেকেও মিষ্টি। আনারস খেতে খেতে চলে আসলাম সি বিচের কাছে। তো এখানে অনেক মানুষ ছিল, যেহেতু ঈদ ভাইবস ছিল, তো সেখানে মানুষ থাকারই কথা। আর সি বিচে মানুষ না থাকলে ভালো লাগে না। অনেকে আছে প্রাইভেট বিচ পছন্দ করেন, কিন্তু আমার কাছে প্রাইভেট বিচ ভালো লাগে না। আমার কাছে একটু মানুষ বেশি থাকলে ভালো লাগে। আর যেহেতু ঈদ ছিল, ঈদ ভেকেশন, সবাই তো যাবে সেখানে ঘুরতে, আর কক্সবাজার এমন একটা প্লেস সবাই যায়। তো আমি এখানে আসছি গোসল করতে, এখন আমি গোসল করবো, এনজয় করব। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। সুইম করা ভিডিওটা আপনার মাঝে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমার সাথে আমার মানে আমার এজে কেউ যায় নাই, তো আমার আব্বু আমাকে দিয়ে নেই, কারণ আমার আব্বু আম্মু আমার সাথে গোসল করেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর নেক্সট ডে অন্য ভিডিও আসবে যেটা মানে বিকালে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।